अबे बहन चोद चुप रे तू मादर चोद कहीं का।
হ্যাঁ, তো ভালো খেলে।
ও ঠিক হয়ে আছে। ও।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে একটা প্র্যাঙ্ক করবো। তার জন্য ওয়াল থেকে আর কি প্লেয়ার ডাক দেওয়া লাগবে। তিনটে প্লেয়ার ডাক দেবো। দেওয়ার পরে আমরা স্টার দেবো। স্টার দেওয়ার পরে তাদের সাথে প্র্যাঙ্ক করবো। আমাদের যে এত পরিমাণ গাড়ি গ্লাস করবে সেটা আমি বুঝতে পারিনি। গাইস, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। গাইস, ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট, একটা লাইক দিয়ে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। গাইস, ভিডিওটা শুরু করা যাক। গাইস, এখন ল্যান্ড করব মেলে, কারণ আমার টিমমেটগুলো তো আগে মারা লাগবে, তারপর তো আমি আর কি ওদের সাথে প্ল্যানটা করব। তার কারণে আর কি রাশের জায়গায় নামাইছি ওদেরকে, আর আমিও নামছি, কিন্তু আমি এখানে থাকবো না। আমি এখানে একটা গাড়ি ফেলে গাড়ি নিয়ে চলে যাব,
मजा आया।
তারপর এখান থেকে আমি ভাগবো। যাওয়ার সময় আমি পথে দেখি আমার টিমমেটটা ডাউন হয়ে গেছে।
मेरे को मेरे को जानता नहीं है।
গাইস, একটা তো শেষ, এখন আসছে দুইটা। দুটির মধ্যে আমি অপেক্ষায় আছি কোন সময় আর কি ওরা শেষ হয়ে যাবে, সেই অপেক্ষায় আমি গাড়ি চালাইতে আছি। গাইস, আমি এখান থেকে নিচে নামবো এমন সময় দেখি আমার টিমমেটকে আর এনিমিতে আক্রমণ করছে। করার পরে আমার টিমমেট তো দুর্বল, তার কারণে মরে গেছে। গাইস, দুইটা টিমমেট তো শেষ, এখন একটা টিমমেট আছে, সেটা এখন আমি ওই জায়গায় ঘরে গিয়ে আর কি পুশ করবো। গাইস, আমার দুইটা টিমমেট তো শেষ, আর একটা শেষ এখনো হয় নাই, তার কারণে আমি ঘরে আর কি লুটটুট করতে আসি। উটপিকার পাইলাম, উটপিকার পাওয়ার পরে আবার ওই পাশে যাই যাই টোকেন পাইলাম পাঁচশো। গাইস, আমার টিমমেট তো এখনো মরতে আছে না, কি যে করি, কালকে আন পর্যন্ত ওয়েট করা লাগবে, ঘরে থাকা লাগবে যেটকুনি আর কি না মরে আমার টিমমেটটা। আবার আমার যদি এনিমে মাইরে দেয়, ও আবার দেখো যে এনিমে, ওকে আমি তাড়াতাড়ি দিয়ে বরিশের দিয়ে মারে দিয়ে উঠে দিয়া মারি দেওয়ার কনফার্ম করে দিই। কনফার্ম দেওয়ার পরে আমি ঘরে গিয়ে আবার বসি। গাইস, আমার টিমমেটটা মরতে আসে না, কারণ এই ওই গাড়ি চালাইতে আসে, আমার কাছে আইতে আসে গাড়ি চালাইয়া। গাইস, ও এই জায়গায় আইসে, আর পর দেখে আবার এনিমে ওকে আবার গাড়ি ফালাই দিতে আসে। আবার ওর পাশে একটা এনিমে, আমি আমি ওকে একটা গুল্লি মারি, কিন্তু ওকে ডাউন করে দেয়। গাইস, ও তো ডাউন হয়ে গেছে, মানে ও তো ক্লিয়ার হয়ে গেছে। এখন আমি আছি, আমি যদি এখান থেকে মরে যাই তাহলে তো ভিডিওটা এখানে শেষ, তার কারণে আমি এখান থেকে বাইরে যাইতে আসি। আর আমার পিছে আবার ধাওয়া করতে আসে, আমি তারপরও চেষ্টা চালাই যেতে আসি।
मेरे को मेरे को जानता नहीं है।
এখান থেকে আমার বাদ দিয়ে হবে, নাইলে আমার ভিডিওটা শেষ হয়ে যাবে এখানে। গাইস, এখন তো ওরা শেষ তিনজনই, এখন আমি একাই বাঁচছি, আর এখন আমি ওদের সাথে প্রাঙ্ক করবো আর কি। আর আপনারা প্রাঙ্ক ভিডিওটা দেখেন, দেখেন কেমন হয়েছে।
Revival point.
আগলা উঠে কাম বাঙালি বন্ধে।
মাইনাস খেলে দিয়ে এদিক দিয়ে স্টার আছে, মাইনাস খেলে যে তোর তোর দেখবি তোর অবস্থা খারাপ করে গেলাম আমার ভাই।
अबे बहन चोद चुप रहे तू मादर चोद कहीं का।
हाँ तेरे जात लौड़े।
तेरा बहन चोद दूंगा साले, मैं बहन पे आ जाऊंगा गांडू कहीं का।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
मजा आया।
আরে আরে আল্লাহ মাইনাসটা
এনিমি বেটা।
Capturing the revival point.
খাঙ্কিনির ভূত।
ওই লেন।
আমার নিয়ে ব্যস্ত
সুদি খাইছি করে খাইছি পোলাই না তোর মার সুদি দিল মার সুদ মানে পুরো পাইন ছিলেন না তোর মার সুদি না খাইছি পোলাই না।
ব্যস্তনের ফোলা।
তোর মার সুদি তোর মার খাইছি
খাঙ্কি মাঙ্গিনের ফোলার মার মাগির সুদ মারারে মাগি ব্যস্তনের ভূত।
তোর মার সুদি তোর মার সুদি খাইছি পোলাই না।
গাইস, ভিডিও এখানেই শেষ। আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখবেন। ধন্যবাদ, টাটা, বাই বাই। আবারও দেখাবেন নতুন কিছু ভিডিও নিয়ে।